আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Welcome to my channel Ramisa's mom. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো কয়েক ধরনের সবজি দিয়ে শীতল শুটকি রেসিপি। এই শীতল শুটকি দিয়ে যে কোনো সবজি রান্না করেন না কেন, যারা শুটকি পছন্দ করেন শুটকির রান্নার ঘেরান পেলে দূর থেকে ছুটে এসেও মনে হবে একটু চেখে দেখি রান্নাটা কেমন হয়েছে খেতে। আসলে আমরা যারা শুটকি প্রেমী রয়েছি, শুটকির রান্নার ঘেরানে নিজেদের ঠিক রাখতে পারি না। যে কোনো শুটকি রান্নার ঘেরানেই সামান্য খিদেও যেন দ্বিগুণ হয়ে যায়। আজকে শীতল শুটকি দিয়ে সবজি রান্না করার জন্য এইখানে আমি নিয়েছি বরবটি, নতুন আলু, গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি, সিম, টমেটো ও সাথে আরও নিয়েছি বেগুন। তবে আপনারা চাইলে এই শীতল শুটকি দিয়ে যে কোনো সবজিই রান্না করতে পারেন। আর এই শুটকি দিয়ে যে কোনো সবজিই রান্না করেন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন সবজিগুলোকে কেটে ছোট ছোট পিস করে নেব। আমার আজকে সবজি রান্না করার জন্য যতটুকু সবজি প্রয়োজন ততটুকু সবজি কেটে নিয়েছি। এই পর্যায়ে শীতল শুটকিগুলো পরিষ্কার করে চলে যাব রান্নায়। তাহলে চলুন শুটকি প্রেমীদের দেখিয়ে দিই আমি কিভাবে খুব সহজে শীতল শুটকি দিয়ে সবজি রান্না করি। প্রথমেই একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা ভাজার সময় যদি লবণটা ব্যবহার করা যায় তাহলে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায়। এই পর্যায়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম 6 থেকে 7টার মতো কাঁচামরিচ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আরও কিছুক্ষণ তেলে কষিয়ে নেব। পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ তেলে কষিয়ে নিয়েছি, পেঁয়াজটা নরম হতে শুরু করেছে। এখন দিয়ে দেব বাটা মশলা। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে শুকনো উপকরণগুলো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আপনারা যে যতটা ঝাল খেতে পারেন সেই অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করে দিবেন। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি এইখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। দিলাম পরিষ্কার করে রাখা শীতল শুটকি। শীতল শুটকিগুলো গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। শীতল শুটকির মাথাটা আমি ফেলে দিয়েছি, আর পেটের ভিতর যে ময়লা থাকে সেগুলোকে ফেলে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে এসেও যদি একটা লাইক দিতে ভুলে যান, আশা করি ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর তার পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। মশলাটাকে প্রায় কষানো হয়ে গেছে। মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আরও অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। যত সময় নিয়ে মশলাটা কষানো হয় রান্নার স্বাদটা ততটাই বেড়ে যায়। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সবজিটাকে রান্না করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিতে যখন বলক চলে আসবে এক এক করে সবজিগুলো দিয়ে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখতেই পাচ্ছেন শুটকির ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। বেগুনের সবজিটা বাদে আমি সবগুলো সবজি এইখানে অ্যাড করে দিলাম। এই সবজিগুলোকে 5 মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে বেগুনটাকে আমি এইখানে অ্যাড করে দেব। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এর মাঝে একবার এসে সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা বেগুনগুলো। বেগুনটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই বেগুনটা আমি পরে অ্যাড করে দিলাম। তা না হলে দেখা যাবে বেগুনটা আগেই সেদ্ধ হয়ে যাবে এবং বেগুনটা গুলতে শুরু করবে। এই পর্যায়ে চেক করে নেব সবজিতে লবণটা হয়েছে কিনা। আমার কাছে মনে হচ্ছে এইখানে লবণটা একটু কম হয়েছে, তাই আরও হাফ টেবিল চামচ পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এখন সব সবজিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। তবে সবজিগুলোকে আস্তে আস্তে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে সবজিগুলো ভেঙে যাওয়ার অনেকটাই ভয় থাকবে।
সবজি থেকে পানিটা একদম শুকিয়ে নেব, তাই আর ঢেকে দেব না, এভাবেই রান্না করে নেব। ফিরে আসলাম আরও 5 মিনিট পর। সবগুলো সবজি প্রায় সেদ্ধ হয়ে এসেছে, পানিটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আরও 2 মিনিটের মতো সবজিটাকে জাল করে নেব। চলে আসলাম আরও 2 মিনিট পর। সবজি থেকে পানিটা শুকিয়ে এসেছে। এখন দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতার সুন্দর ঘ্রাণটা যাতে সবজির সাথে মিশে যায়, তাই সবজিটাকে ধনিয়া পাতার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিটাকে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। এতে ধনিয়া পাতাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, ধনিয়া পাতার ঘ্রাণটাও সবজির সাথে মিশে যাবে, আর তার সাথে সবজি থেকে পানিটাও শুকিয়ে যাবে। ফিরে আসলাম 2 মিনিট পরে। দেখতেই পেলেন খুব সহজে তৈরি করে ফেললাম সিদল শুটকি দিয়ে সবজির রেসিপি। আমার সারা রান্নাঘর শুটকির ঘেরানে যেন মম করছে, আর সেই ঘেরানেই যেন আমার খিদেটা দ্বিগুণ হয়ে গেল। এই সিদল শুটকি দিয়ে সবজির রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে এতটাই ভালো লাগে, যেটা আপনাদের বলে বোঝানোর মতো নয়। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, তাহলে এর আসল স্বাদটা বুঝতে পারবেন। আশা করি আজকের শীতের সবজি দিয়ে সিদল শুটকির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আজকে সিদল শুটকি দিয়ে সবজির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের সুন্দর একটা মন্তব্য দেখলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত হই। আজকের মতো আমি জিদনি ইসলাম হাসি এইখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ ও নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।